নমস্কার বন্ধুরা, বেঙ্গলি সিনেটেলি গসিপে আপনাদের স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। চলে গেলেন কৌশাম্বী চক্রবর্তীর মা। সাতাশে জুন রাতে ভক্তদের সঙ্গে প্রিয়জন হারানোর শোক ভাগ করে নিলেন অভিনেত্রী। মাত্র মাস দেড়েক আগেই দীর্ঘদিনের প্রেমিক তথা সহকর্মী আদ্রিত রায়ের সঙ্গে সাত পাকে বাঁধা পড়েছেন কৌশাম্বী। মাস ঘুরতে না ঘুরতেই ঘটে গেল অঘটন। এদিন তিনি মায়ের ছবিসহ একটি মন কেমন করা পোস্ট করেছেন সোশ্যাল মিডিয়ায়। এদিন কৌশাম্বী চক্রবর্তী সোশ্যাল মিডিয়ায় যে ছবিটি পোস্ট করেছেন, সেখানে তার মাকে তাদের পোষ্যর সঙ্গে মাটিতে বসে থাকতে দেখা যাচ্ছে হাসি মুখে, পরনে সাদা শাড়ি, কালো ব্লাউজ। এই ছবিটি পোস্ট করে ফুলকি খ্যাত অভিনেত্রী লেখেন, ও মা, চলে গেলে আমাদের ছেড়ে, আমি কি করব এবার মা? কে বুঝবে আমায় তোমার মতো করে? কার কাছে আবদার করব, কার কাছে সব গল্প করব, কার সাথে ঝগড়া করব? সব করেছো সবার জন্য, নিজের জন্য কখনো ভাবনি। এবার রিটায়ার করার পর কত প্ল্যান করলে, বললে টিউশন করাবে, আবৃত্তি শেখাবে, চুলে রং করাবে মাসে মাসে, কই কিছুই তো করলে না, কাউকে এক ফোঁটা সময়ও দিলে না মা। তিনি এদিন পোস্টে আরও লেখেন, তবে যেখানে আছো ভালো থেকো, যা ইচ্ছে ছিল সব পূরণ করো, আমরা সবাই তোমায় খুব খুব মিস করব, আর এটা জানবো যে তুমি সব সময় আছো আমাদের সঙ্গে। আমি তোমায় ভালোবাসি মা, তুমি একজন প্রকৃত ফাইটার মা। অভিনেত্রীর নিকটতম বন্ধু এবং ভক্তরা তার এই কঠিন সময়ে তাকে সমবেদনা জানিয়েছেন। কেউ কেউ আবার খবরটা পেয়ে চমকে গিয়েছেন। অভিনেত্রীর লেখা থেকেই স্পষ্ট তার মায়ের আকস্মিক এই চলে যাওয়ায় তিনি ঠিক কতটা শোকাহত। আমার চ্যানেলের পক্ষ থেকে অভিনেত্রীর মায়ের আত্মার শান্তি কামনা করি। বিনোদন জগতের নানান আপডেট পেতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওয়। ততক্ষণের জন্য টাটা।